হায় রে আমার কপাল, আমি যাব ডাক্তারের কাছে আর দেখেন কি মেঘ ধরাইছে। আর এই মেঘটা দেখে যাওয়ার জন্য বসে আছি যে হঠাৎ যদি রাস্তায় বৃষ্টি নামে তাহলে কি উপায় হবে, এই জন্য বসে আছি, ডাক্তারের কাছে যাচ্ছি না রেডি হয়ে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। এ দেখেন বলতে বলতে কিন্তু কি পরিমাণ বৃষ্টি নেমে পড়েছে আর আমি রেডি হয়ে বসে আছি কখন এই বৃষ্টি থামবে তবে যাব। যাই হোক, বৃষ্টি কিন্তু থেমে গিয়েছে আর আমরাও বেরিয়ে পড়েছি। আর দেখেন মানে কাটাখালির ওইদিকে, রাজশাহী শহরে কাটাখালির ওইদিকে কী পরিমাণ মেঘ লাগাইছিল আর বৃষ্টি হয়েছে। আর শহরে এইদিকে মানে বাজারের এইদিকে তালাইমারির এইদিকে কিন্তু আর বৃষ্টি হয়নি, শহরের এইদিকে বৃষ্টি হয়নি, হালকা একটু মেঘ মানে মেঘলা মেঘলা একদিন ভিডিওটা কেমন যেন কালচে কালচে হয়, তারপরও দেখেন হালকা রোদ বের হয়েছে, ফর্সা হয়েছে, যেটুকু বৃষ্টি হয়েছে রাস্তাঘাট শুকিয়ে গেছে। আর এদিকে এসে দেখেন কি পরিমাণ রোদ, একদিকে বৃষ্টি হচ্ছে আর একদিকে দেখেন রোদ বের হয়েছে। যাই হোক, আমার রাজশাহী শহরটা যে এত ভালো লাগে, এত পছন্দ, কারণ রাজশাহী শহরে আমি ছোট থেকে বড় হয়েছি। আমার জন্মটা হয়েছে পাবনাতে, কিন্তু আমরা দুই ভাই বোন কিন্তু রাজশাহীতে বড় হয়েছি। এই জন্যই রাজশাহী শহরটা আমার ভীষণ ভালো লাগে। আর চারিদিক দেখতেই তো পাচ্ছেন, দুই ধারে কি সুন্দর ফুল গাছ, মাঝখান দিয়ে রাস্তার মাঝখান দিয়ে ফুল গাছ, আর কি পরিমাণ ফুল ফুটেছে, যা সুন্দর লাগে। আর রাত্রে এই মানে রাত্রি এই ভিডিওগুলো যে এত সুন্দর লাগে, মানে ঝাড় বাতি আছে, যে বাতিগুলো লাইট জ্বলে থাকে, এত সুন্দর দেখা যায়। আর আমার এই জন্য মানে রাজশাহী শহরটা আমার অনেক ভালো লাগে, আমার ভালো লাগার শহর, পছন্দের শহর। আমি অনেক মিস করি রাজশাহীতে, কি করব এখন বিয়ে হয়েছে পাবনাতে, বাবা মা চলে গেছে পাবনাতে, এই জন্য আমার পাবনাতেই থাকতে হয়, নাহলে আমি রাজশাহীতেই থেকে যেতাম। আর এই তো কথা বলতে বলতে এই যে চলে আসছি ডাক্তারের কাছে। আর ডাক্তারের কাছে এসে দেখতেই তো পাচ্ছেন আমার নানা ভাইটা এত লাফালাফি করতেছে, আর সবার সাথে বন্ধুত্বই হয়ে গেছে, সবার সাথেই মানে ডেকে ডেকে কথা বলতেছে। কতদিনের যে পরিচয় আমার নানা ভাই তাদের সাথে আমি নিজেও জানি না, মানে এক মুহূর্তের মধ্যে সবার সাথে মিশে গেছে। আর যতক্ষণ খাবার হাতে আছে ততক্ষণ ও মানে ভালো আছে, যেই খাবার হাতে শেষ হয়ে যাচ্ছে তখনই আমার নানা ভাইয়ের চিল্লাপাল্লা শুরু হয়ে গেছে। আর ও যেখানে যায় সেখানেই বন্ধুত্ব তৈরি হয়ে যায়। দেখতে তো পাচ্ছেন কি খুশি, আর সবাই ওকে অনেক আদর করতেছে, সবার সঙ্গে কথা বলতেছে, মিশতেছে, এই জন্য সবাই ওকে ভালোবাসতেছে। তারপরে এই যে ওকে এটা খেতে দিবে না, কিন্তু এই যে হাসপাতালের মধ্যে ওষুধের দোকানের মধ্যে স্পিরিট দেখছে, ওটা নেওয়ার জন্য এত বিগের। তারপর ওর আম্মু খেয়ে ফেলছে, খেয়ে একটু দিয়েছে আর ও অল্প অল্প করে খাচ্ছে আর বলতেছে আমি অল্প অল্প করে খাই। খাওয়া দাওয়া শেষ করে কিন্তু ও নিজের থেকেই আবার ওইটা ফেলে দিয়ে আসতেছে। আর কত কথা যে বলতেছে, মানে হাজারটা কথা। তারপর আমাদের ডাক্তার দেখানো শেষ, এখন বাড়ি চলে আসতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ।